Hello everyone, welcome back to my channel. আজকের ক্লাসে আমরা আলোচনা করব এমার্জেন্সি ইনজেকশন সম্পর্কে, যেটা হেল্প করবে আমাদের medical student, nursing student, paramedical student এবং প্যাথোলজি বিভাগের অন্য অন্য স্টুডেন্টদের জন্য। চলো দেরি না করে শুরু করি। দেখো, এমার্জেন্সি ড্রাগের মধ্যে আজকে আমরা যেগুলো সম্পর্কে জানবো তা হলো injection atropine sulphate, injection midazolam, injection potassium chloride, injection dextrose twenty five percent, injection normal saline three percent, injection adrenaline, injection propofol, injection vitamin K, Avil, injection tranexamic acid, injection mannitol, injection dopamine. এবারে আমরা সবগুলো ড্রাগের নাম, রুট এবং কোন কোন কাজে ব্যবহার করা হয় সেগুলো জানব। তো at first injection atropine, route I M, I V এবং সাবকিউটেনাস। আইএম হচ্ছে intramuscular, I V intravenous and subcutaneous. তো আইএম হচ্ছে ইন্ট্রামাসকুলার, যেটা মাসেলে দেওয়া হয়। আইভি হচ্ছে ইন্ট্রাভেনাস, যেটা ভেইনে দেওয়া হয়। সাবকিউটেনাস হচ্ছে চামড়া একটু নিচে, যেটা হচ্ছে দেখবা ডায়াবেটিস পেশেন্টরা যেমন সাবকিউটেনাস ইনজেকশন নেয় ওইরকম। Uses when heart beat slow, heartbeat যখন স্লো হয়ে যায়, যেটাকে আমরা বলি হার্টবিট স্লো হয়ে গেলে এটাকে বলি ব্রাডিকার্ডিয়া। তো ব্রাডিকার্ডিয়া হলে এই ড্রাগটা ব্যবহার করা হয়। And antidote of of organophosphate poisoning. মূলত অ্যাট্রোপিন হচ্ছে এমন একটা ওষুধ যেটা হচ্ছে ওই হার্ট রেট কমে গেলে, মানে হার্ট রেট বৃদ্ধি করার জন্য এইটা দেয়া হয়, এবং পেশির খিঁচুনি কমানো এবং কিছু ধরনের বিষক্রিয়ার চিকিৎসার ক্ষেত্রেও, এই যে যেটা বললাম অর্গানোফসফেট পয়জনিং, বিষক্রিয়ার চিকিৎসার ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। Next injection midazolam, route I M and I V, intramuscular এবং intravenous. Uses act like anaesthesia, relief anxiety. মূলত এটা অ্যানেস্থেশিয়া, যেটা হচ্ছে অজ্ঞান করার ওষুধ হিসেবে কাজ করে। আবার হচ্ছে যদি খিঁচুনি থাকে কারো, খিঁচুনি থামাতে এটা বেশি কাজ করে শিশুদের ক্ষেত্রে। আইসিইউতে রোগী থাকে, সেই রোগী যদি দীর্ঘ সময় ধরে ভেন্টিলেশনে থাকে, সেই রোগীদের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। Next injection potassium chloride, Route I V infusion, intravenous. Uses: it is use to treat potassium chloride deficiency in body. যদি দেহে পটাশিয়ামের অভাব হয় সেক্ষেত্রে এই পটাশিয়াম ক্লোরাইডটা ইনজেকশন হিসেবে ব্যবহার করা হয়। আবার যদি হার্ট হার্টের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতেও এইটা এই পটাশিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়ে থাকে। আবার যাদের অ্যাসিড বেস ব্যালেন্স ঠিক নেই তাদের অ্যাসিড বেস ব্যালেন্স ঠিক রাখতেও এই পটাশিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যদি স্নায়ু ও পেশির কার্যকারিতা ঠিক রাখতে হয় সেক্ষেত্রেও পটাশিয়াম ক্লোরাইডটা ব্যবহার করা হয়ে থাকে এমার্জেন্সি ড্রাগ হিসেবে। এরপরে আসে injection dextrose twenty five percent, route I V infusion only. এটি শুধুমাত্র ইন্ট্রাভেনাসলি দেওয়া হয়। Uses: it is used to treat hypoglycemia and also prevent fluid loss. Hypoglycemia রোগী এবং যাদের হচ্ছে ফ্লুইড লস হয়েছে সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই ড্রাগটা ব্যবহার করা হয়ে থাকে, যা শরীরের শক্তি সরবরাহ করতে এবং রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে মূলত এটা ব্যবহৃত হয়। Next drug injection N S three percent normal saline. N S এর ফুল মিনিং হচ্ছে normal saline three percent, route I V infusion only. তোমরা একটা জিনিস মনে রাখবে যে নর্মাল স্যালাইন সবসময় আমাদের আইভি ইন্ট্রাভেনাসলি যে ক্যানুলা করা থাকবে হাতে, সেই ক্যানুলার মাধ্যমেই আইভিতেই দেওয়া হবে, এছাড়া কোনো অন্য কোনোভাবে দেওয়া যাবে না। Uses: it is use to treat short term fluid replacement and treat dehydration. এই নর্মাল স্যালাইনটা use to treat short term fluid replacement, short term fluid রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এবং ডিহাইড্রেশনের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়ে থাকে। নর্মাল স্যালাইনে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড থাকে, যেটা সোডিয়াম ক্লোরাইড সমৃদ্ধ একটা ইনজেকশন। এটা এইটা কি করে? এটি হচ্ছে শরীরের তরল ও ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখতে ব্যবহৃত হয়, মানে শরীরের তরল এবং ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে। এটি মানব দেহের রক্তরসের অনুরূপ বলে একে আইসোটোনিক সলিউশনও বলা হয়। এই নর্মাল স্যালাইনকে আমরা আর একটা নামও বলতে পারি, সেটা হচ্ছে isotonic solution. Next, injection adrenaline, route I M, subcutaneous and I V. আইএমও দেওয়া যায়, সাবকিউটেনাসও দেওয়া যায় এবং আইভিও দেওয়া যায়। আফটার ডিলিউশন, ডিলিউশনের পরে। Uses to treat severe allergic reaction and cardiac reaction. যাদের সিভিয়ার অ্যালার্জি আছে তাদের এটা কমানোর জন্য, অ্যালার্জিক রিয়াকশনটা কমানোর জন্য এবং কার্ডিয়াক রিয়াকশন যাদের আছে তাদের এটা মেনটেন করার জন্য অ্যাড্রেনালিন ব্যবহার করা হয়ে থাকে।
অ্যাড্রেনালিন হার্ট ও রক্তচাপ নিয়ন্ত্রণ, অ্যালার্জি অ্যালার্জি প্রতিরোধ এবং জীবন রক্ষাকারী জরুরি পরিস্থিতিতে ব্যবহার করা হয়ে থাকে। এটি মূলত হচ্ছে হার্ট রেট বাড়ায়, রক্তনালীগুলো সংকুচিত করে এবং শ্বাসনালী প্রসারিত করে। Injection propofol, route I V uses only. Uses to treat put up sleep and keep a sleep during general anesthesia for surgery or other medical procedure. এটি মূলত যেটাকে বললাম, এটা সিডেটিভ ঘুমের ওষুধ বা সিডেটিভ অ্যানেস্থেশিয়া ওষুধ হিসেবেও কাজ করে, যা সাধারণত সার্জারি, আইসিইউ, সিডেশন ও যে কোনো মেডিকেল প্রসিডিউরের ক্ষেত্রে রোগীকে অজ্ঞান করা ক্ষেত্রে কাজে লাগে। Injection vitamin K, route I M and I V uses only. Use most commonly use to blood clotting problem. যাদের ব্লাড ক্লটিং, রক্ত জমাট বাঁধার সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে মূলত ফ্যাট সলিউবল ভিটামিন। অতিরিক্ত রক্তক্ষরণ প্রতিরোধেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট হচ্ছে tranexamic acid, route I V uses only. Uses to treat, control or prevent excessive or heavy bleeding. Excessive এবং হেভি ব্লিডিং কন্ট্রোল করার ক্ষেত্রে এইটা এই মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। Injection mannitol, route I V uses only. শুধুমাত্র আইভি আইভি আইভিতে দেওয়া যায়। Uses to treat, reduce swelling and pressure inside the eye and around the brain. মূলত চোখে এবং ব্রেনের সোয়েলিং কমানোর জন্য অথবা কিডনির সোয়েলিং কমানোর জন্য এই মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। Injection dopamine, route I V uses only. Use to treat shock and low blood pressure caused by heart attack or trauma. এই ডোপামিন মূলত রক্তচাপ এবং হার্ট ফাংশন হার্ট ফাংশন নিয়ন্ত্রণে সাহায্য করে, যা রক্তচাপ বৃদ্ধি, হৃদরোগের চিকিৎসা এবং শক পরিস্থিতিতে ব্যবহৃত হয়।